স্বদেশ বিদেশ উছলি উঠিছে তোমার নবীন তন্ত্র, আকাশ বাতাস ধ্বনিয়া তুলিছে তোমার মোহন মন্ত্র। স্বদেশ বিদেশ উছলি উঠিছে তোমার নবীন তন্ত্র, আকাশ বাতাস ধ্বনিয়া তুলিছে তোমার মোহন মন্ত্র।
পুলিশ কথাটা শুনলেই আমাদের সামনে ভেসে ওঠে অপরাধীদের নিয়ে ঘর করা এমন কিছু মানুষের ছবি, যাদের প্রতি আমাদের ভয় আছে কিন্তু ভালোবাসা নেই। এরই মাঝে আমরা এমন একজন পুলিশকে পাই যাকে অপরাধীরা যেমন ভয় পায়,
তোকে লাস্ট ওয়ার্নিং দিয়ে দিলাম, এরপরে যেন কোনো রকম ভাবে যেন আমি না দেখি তুই অন্যরকম ভাবে অন্যভাবে জীবন ইয়ে করছিস।
তেমনি সাধারণ মানুষও তাকে ভালোবাসে।
এখানকার ওসি শিবেন্দ্র ঘোষ আমাদের সাথে খুব ফ্র্যাঙ্কলিভাবে খেলাধুলা করেন এবং আমাদের সাথে খুব মানে ফ্রেন্ডলি হিসেবে মেশেন।
তিনি হলেন দক্ষিণ 24 পরগনার মথুরাপুর থানার বড়বাবু শ্রী শিবেন্দু ঘোষ। অঞ্চলের অপরাধীরা তাকে ভয় পায়, কিন্তু তিনি বিশ্বাস করেন।
14 বছর চাকরি করতে গিয়ে আমি দেখেছি যে যারা ক্রিমিনাল রয়েছে তারা একদিনে ক্রিমিনাল হয়নি, দীর্ঘদিনে সমাজের প্রতি অবজ্ঞা, সমাজে অবজ্ঞা, সমাজে অবক্ষয় থেকে তারা ক্রিমিনালের পথ বেছে নিয়েছে।
আর তাই প্রশাসনিক জাঁতাকলে ফেলে তাদের সারা জীবনের মতন অপরাধী করে না রেখে সুস্থ সামাজিক জীবনে ফিরিয়ে আনার চেষ্টা করেন।
আমাদের থানার সামনে চায়ের দোকান দিবি, সেইখানে ঠিক মতন করে থাক।
ওসি আমার অনেক কিছু সুযোগ দিয়েছে, আজ ভালো পথে চলছি, ভালো হয়ে কোনো খারাপ ছেলের সঙ্গে জুটি না, কোনো খারাপ কাজও করি না।
সাধারণ মানুষের সাথে মিশে তাদের পাশে থেকে সমাজবন্ধু হয়ে ওঠেন তিনি।
এবং মথুরাপুর থানার যিনি ওসি, তিনি আমাদের সঙ্গে সহযোগিতা করে এখন লালপুর মোটামুটি বহু দূর পর্যন্ত নামও হয়ে গেছে, এখন খুব শান্তশিষ্ট আছে।
আমরা যখন ডেকেছি মথুরাপুর থানার ওসিকে তখনই পেয়েছি এবং ইনি আমাদের সঙ্গে যথেষ্টভাবে সাথ দিয়েছেন।
নারী পাচারে সচেতনতা আনার জন্য নিজের খরচেই তৈরি করেন ছোট্ট ছবি,
বকুল মাসি যতগুলো মেয়েকে কলকাতায় কাজে নিয়ে গেছে, কেউ কি আর ফিরে এসছে বাবা?
আর তা দেখান গ্রামে গঞ্জে, স্কুলে স্কুলে। এহেন মানুষটার ঘরোয়া জীবন বড়ই সাধারণ আর অগোছালো।
খাওয়া মাখা পড়া থাকা, ওনার কোনো বিলাসিতা নেই, কিছু নেই, একদম সাদামাটা।
অবসর সময় কাটিয়ে দেন আধ্যাত্মিকতার চর্চায়। মানুষের দেহ মন সুস্থ রাখার জন্য প্রয়োজন ধ্যান, আর তাই মানুষকে সেই বিষয়ে সচেতন করার জন্য লিখে ফেললেন বই।
আজকে আমরা একটা খবর পেয়েছি সোর্সের মাধ্যমে যে আজকে হাবিবুল্লাহ আসবে। তো আমরা যারা আছি তারা আমরা সিভিলে আর দু একজন ইউনিফর্মে আমরা হাবিবুল্লাহ বাড়িটা ঘিরে ধরবো।
পুলিশ কিন্তু ভয়ের প্রতিমূর্তি নয়, বিশ্বাস, ভালোবাসা আর ভক্তির আধার শ্রী শিবেন্দু ঘোষ।